নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেল গো গ্রীন এভরিডেতে। আজকে আমরা আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের অতি পরিচিত একটা পেয়ারার জাত বারুইপুর পেয়ারা নিয়ে। তো বন্ধুরা, আমরা যারা পশ্চিমবঙ্গে থাকি আমরা সবাই জানি যে বারুইপুর দক্ষিণ 24 পরগনার একটা পৌরসভা এলাকা। এই পৌরসভা এলাকার একটা বিশেষ গুরুত্ব রয়েছে যে এখানে প্রচুর পরিমাণে চাষিরা পেয়ারার চাষ করে। ওইখান থেকেই এই প্রজাতিটির উৎপত্তি। তারপর পশ্চিমবঙ্গ ছাড়িয়ে আমাদের ভারত, বাংলাদেশ সব জায়গায় ছড়িয়ে পড়েছে পেয়ারার জাতটি। এই পেয়ারাটা পশ্চিমবঙ্গে বাণিজ্যিক কারণেই চাষ হয়, কারণ গাছটিতে প্রচুর পরিমাণে ফল ধরে আর পেয়ারাটা খেতেও খুব সুন্দর। প্রায় সারা বছরই গাছটাতে ফলন থাকে আর গাছটির খুব সাধারণ যত্নেই বেড়ে ওঠে। বন্ধুরা, আমার যে গাছটি দেখছেন আপনারা, এই গাছটা 1.5 বছর বয়সী একটা গাছ, আর কত সুন্দর ফলন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছটির যত্নে আমি যা করি সেটা হচ্ছে, যখনই দেখি গাছটা খুবই বড় হচ্ছে তখন সময় মতো পুনিং করি, আর বছরে 3বার মিক্সার দিই গাছ। মিক্সারে বন্ধুরা আমি যা ইউজ করি সেটা অলরেডি আমি শেয়ার করেছি আগের ভিডিওগুলিতে, আরেকবার বলে নিই। নিম খোল, সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আর ভার্মি কম্পোস্ট বা গোবর সার, যেটা গোবরটা পুরনো হতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটিতে প্রচুর পরিমাণ ফলন। আর এই গাছের ফলের সাইজ যদি ঠিক রাখতে হয় আপনাদেরকে SOP 0050 বা সালফেট অফ পটাশ ইউজ করে নিতে হবে, বা আপনারা লাল পটাশও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের ছাদ বাগানে বা মাটিতে এই প্রজাতিটি অবশ্যই লাগাবেন প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য। আর আমি একদম নিশ্চিন্ত করতে পারি এই প্রজাতিটি আপনাদেরকে নিষ্ফল করবে না। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আজ আসি, thank you.